আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে যে ভিডিওটি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম, এই ভিডিওটি মেয়েদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। রমজান মাসে মেয়েদের জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু স্কিপ করবেন না। মেয়েদের রমজান মাসে মাসিক হয়ে থাকে এবং সেই মাসিক অবস্থায় মেয়েরা রোজা রাখতে পারবে কিনা বা কখন রাখবে এই সম্পর্কে আজকে বিস্তারিত জানাতে যাচ্ছি এই ভিডিওটির মাধ্যমে। মানে এক কথায় বলা যায়, রমজান মাসে মাসিক নিয়ে এবং মেয়েদের রোজা নিয়ে সমস্ত খুঁটিনাটি বিষয় সম্পর্কে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মেয়েদের মাসিক অবস্থায় যেন পুরুষরা তাদের সাথে সহবাস না করে এবং মেয়েরা মাসিক অবস্থায় যাতে নামাজ না পড়ে, রোজা না রাখে, কোরআন তেলাওয়াত না করে। তো আল্লাহ রাব্বুল আলামিনের এই কথার দ্বারাতে আমরা এটি বুঝতে পারি যে কোনো মেয়ের যদি মাসিক চলে তাহলে সেই মেয়ে রোজা রাখতে পারবে না, নামাজ পড়তে পারবে না, কোরআন তেলাওয়াত করতে পারবে না, কোরআন ধরতে পারবে না। তো কোনো মেয়ে যদি মাসিক চলে তাহলে সে এগুলো করতে পারবে না। তো তাহলে কি সে রমজানের সেই রোজা থেকে, সেই ইবাদত থেকে বঞ্চিত হয়ে গেল? সেটা কিন্তু মোটেও না। রমজান মাসে তার যে রোজাগুলো কাজা হয়েছিল সেই রোজাগুলো সে পরবর্তীতে অন্য যে কোনো মাসে সে রাখতে পারবে এবং এতে কোনো অসুবিধা হবে না। কিন্তু নামাজের যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে নামাজ মহিলাদের মাসিক চলাকালীন যে নামাজগুলো কাজা হবে সেই নামাজগুলো পরবর্তীতে তাকে কাজাও করতে হবে না, সেই নামাজগুলো একেবারেই মাফ হয়ে যাবে ওই মেয়ের জন্য। কিন্তু আবার যখন সে মাসিক থেকে পবিত্র হয়ে যাবে তখন সে ধারাবাহিকভাবে ইবাদতগুলো করতে পারবে। মানে কোনো মেয়ের যদি রমজান মাসে মাসিক শুরু হয়, আবার রমজানের মধ্য দিয়ে যদি মাসিক শেষ হয়, 7 দিন থাকে বা 10 দিন থাকে, যে কয়দিন পরেই যদি ওই মেয়ের মাসিক শেষ হয় ঠিক তখনই সে পবিত্র হয়ে রমজান মাসে রোজা পালন করতে পারবে এবং নামাজ পড়তে পারবে। এতে কোনো অসুবিধা হবে না বা কোনো পাপও হবে না, একেবারে সহি হবে এবং সঠিক হবে। তো প্রিয় দর্শক, আশা করছি আপনাদের সবাইকে বোঝাতে পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।